Hello বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা এবং এমবিসি রিলেটেড একটা ভিডিওতে। এই ভিডিওতে করার উদ্দেশ্য হচ্ছে অনেকে দালাল বা অনেকে এজেন্টের শরণাপন্ন হচ্ছেন ইন্ডিয়ান ভিসা রিলেটেড বিষয় নিয়ে। সত্যি কথা বলতে কোনো দালাল বা এজেন্ট আপনার ভিসা করে দিতে পারবে না, তাই জন্য আমি বলবো যে আপনারা নিজেরটা নিজেরাই ট্রাই করবেন, কারো শরণাপন্ন হতে হবে না। একটা বিষয় মনে রাখবেন, এখন অনেক দালাল বা এজেন্ট আপনার এই সুযোগের সদ্ব্যবহার করবে, যেহেতু এখন ইন্ডিয়ান ভিসা হচ্ছে না, সেজন্য ওনারা বলবে যে আপনারা এই এই কাজগুলো করেন, এটা এটা করেন, ভুলেও এটা করবেন না। যেহেতু ivac সেন্টার কর্তৃক আপনাকে যে নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা মোতাবেক আপনারা কাজ করবেন। আর ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন স্লট যারা পাচ্ছেন না বলতেছেন তাদেরকে বলবো যে সকাল নয়টা থেকে আপনারা ট্রাই করবেন, তাহলে পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ এখন উপচে পড়া ভিড়, কারণ সার্ভারেও প্রচুর চাপ পড়ে। সেই জায়গায় আমি বলবো যে সকাল নয়টা থেকে যদি আপনি ট্রাই করেন তাহলে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে বলতেছেন যে পেমেন্ট করতে পারতেছেন না, আপনারা মেডিকেল ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক অথবা আর্জেন্ট রিলেটেড যে বিষয়গুলো আছে, ভিসাগুলো আছে, সেই ভিসাতে আপনারা পেমেন্টটা ঠিকমতো দিতে পারতেছেন না। কিন্তু পেমেন্টটা দেওয়ার জন্য এর আগের ব্লগে বন্ধুরা বলেছিলাম যে মিনিমাম আপনাকে পাঁচ থেকে ছয়বার ট্রাই করতে হবে, কোনো কোনো বার হয়তো বা তার চেয়ে বেশি বার ট্রাই করতে হবে, তারপরে আপনার আবেদন ফিটা জমা দিতে পারবেন। কিন্তু আপনি যদি একবার দুইবার ট্রাই করে আপনি ধৈর্যহারা হয়ে যান তাহলে কিন্তু হবে না, অনেকেই কিন্তু জমা দিতে পারতেছে। তাই জন্য বন্ধুরা আমি বলবো যে একটু ধৈর্য ধরে আপনারা অপেক্ষা করে আপনারা দেখেন, নিজে নিজে ট্রাই করেন, আপনারা সবকিছুই সুন্দরভাবে দিতে পারবেন। যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ, শুধু ট্যুরিস্ট ভিসার আবেদন আপনারা করতে পারবেন না আপাতত। সেটাই আমি আবারও বলছি যে অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রে আপনি করতে পারবেন আবেদন, সেজন্য আপনাকে সকাল নয়টা থেকে স্লট পাওয়ার জন্য আপনি চেষ্টা করতে হবে। আরেকটা হচ্ছে আপনার বারবার ট্রাই করতে হবে পেমেন্টটা দেওয়ার জন্য। ওকে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। এই বিষয়টা বলার জন্য আজকে ভিডিওটি তৈরি করেছিলাম। অন্যদিন আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।